প্রিয় দর্শক, আমাদের বিশিষ্ট বউ ব্যবসায়ী আলম ভাই কিন্তু আবার নতুন একটা বিয়ে করছে।
What? What?
What?
হ, এই কথাটা একদম সত্যি। আর আমার মনে হয় এই কথাটা আপনাদেরকে জানানো উচিত।
জি।
আর যদি কথাটা না জানাই তাহলে জিনিসটা কেমন হইল না? আই সর্বনাশ, এই ভুল আমি কখনোই করতে পারবো না, কখনো না। আর আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হইতাছে আলম ভাইকে আপনাদের সামনে পচানো। না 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 না, সরি, ভুল হইছে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হইতাছে আলম ভাইকে আপনাদের সামনে উপস্থাপনা করানো, উপস্থাপন করানো। তো বক বক না কইরা চলেন আলম ভাইয়ের কাছে জিজ্ঞেস করি তার নতুন বিবাহ করে কেমন লাগতাছে। তো আলম ভাই, এই যে আবার নতুন একটা বিয়ে করলেন, তো আপনার কেমন লাগতাছে এইটা আমাকে এবং আমার দর্শকদেরকে যদি একটু বলতেন।
ভালো আসলে।
তো এই যে বারবার যে বিয়ে করেন, মানুষে তো আপনার খারাপ কয়।
তো বিয়ে না করলে মানুষ আরো বেশি খারাপ কয়।
ভাই, আপনি বিয়ে করলেও খারাপ কয়, না করলেও খারাপ কয়। আচ্ছা বাদ দেন ওইসব কথা। বিয়ে যখন করছেনই, আজকে থেকে প্রতিদিন আমাদেরকে নতুন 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 একটা করে বউ ব্লগ দিবেন।
কি কস তুই?
আরে না, কাপড় ব্লগ। না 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 না, কাপড় ব্লগ, কাপড় ব্লগ। হ, আজকে থেকে আমাদেরকে প্রতিদিন একটা করে কাপড় ব্লগ দিবেন, ঠিক আছে?
ঠিক বলেছো।
তো আপনাদের এই কাপড় চোপড় ব্লগ দেখা তারা নতুন কাপড় ব্লগের মানে আগ্রহী আছে, নতুন নতুন বিয়া করে কাপড় চোপড় ব্লগ করব, ঠিক আছে ভাই? তারা আপনাদের এই ভিডিও দেখা উৎসাহ এবং অনুপ্রেরণা পাইবো, ঠিক আছে? তো ভাই সুন্দর সুন্দর আমাদেরকে কাপড় ব্লগ দিন, ঠিক আছে? তো টাটা, বাই বাই, ভালো থাকেন।